আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিনের অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করবো। চলো আলোচনা শুরু করা যাক। অনুশীলনী তিন, শুরুতে বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করব। এক নম্বর বলছে কি দেখো, গ্রিক ভাষা ডেকা অর্থ দশ গুণ, ক নম্বরটা সঠিক। দুই নম্বরে এক এসটিআর সমান সমান কত? রোমান সংখ্যা দুই সঠিক। এক এসটিআর সমান সমান এক ঘনমিটার, এটা মুখস্থ করবা। রোমান সংখ্যা তিনে বলছে কি, এক এসটিআর সমান সমান পঁয়ত্রিশ দশমিক তিন ঘনফুট। রোমান সংখ্যা দুই এবং তিন সঠিক, সে অনুসারে ঘ নম্বরটা সঠিক। ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন, চার সেমি বাহু বিশিষ্ট গণকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? গণকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে গিয়া ছয়, আমি যদি ক ধরি বাহু দৈর্ঘ্য তাহলে কি ক স্কোয়ার। ঠিক আছে, এটা সূত্র। প্রথমে ছয় লাগবা, তারপর এখানে গুণ চিহ্ন দিবা, এই ক মানে এখানে যে যে মানটা দেওয়া থাকবে ক জায়গায় সেই মানটা বসবে। এখানে বাহু কত? চার সেমি, তাহলে ক জায়গায় লাগবা চার, উপরে স্কোয়ার বসায় দাও। ঠিক আছে, সমান চিহ্ন দিয়ে লেখো ছয়, এখানে গুণ চিহ্ন দাও, চার স্কোয়ার কত? ষোলো। ঠিক আছে, গুণ করলে কত আসবে? ছয় ষোলো তিরানব্বই। এই যে তিনের গ নাম্বারটা সঠিক। ঠিক আছে, এবার দেখো আমরা চার নাম্বার প্রশ্ন শিখবো। এটি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল দশ হেক্টর, এর এবারে প্রকাশিত মান কত? এবারে হেক্টর আছে, এবারে প্রকাশ করতে বলছে। আমরা জানি এক হেক্টর সমান সমান একশো এগারো। ঠিক আছে, এক হেক্টর সমান সমান একশো এগারো, আর দশ হেক্টর সমান সমান বেশি হইব, বেশি হলে কি হইব? গুণ করবা, এই যে একশো গুণ দশ সমান সমান কত আসবে? এক দিয়া তিনটা শূন্য, মানে কি এক হাজার। এই যে তাহলে গ নম্বরটা সঠিক। ঠিক আছে, এক হাজার এগারো এবার কি। পাঁচ নম্বর প্রশ্ন কি কি বলছে দেখো, পানিপূর্ণ একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার, উচ্চতা এক মিটার। চৌবাচ্চার আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য প্রস্থ গুণ উচ্চতা। তাহলে তিন দুগুণ হচ্ছে ছয় একে ছয়, এই রোমান সংখ্যা এক সঠিক। চৌবাচ্চার আয়তন ছয় ঘনমিটার সঠিক। আমরা জানি এক ঘনমিটার সমান সমান কত? এক হাজার লিটার এক ঘনমিটার। তাহলে এই যে ছয় ঘনমিটার সমান সমান কি ছয় হাজার লিটার, এই রোমান সংখ্যা তিন নম্বরটাও সঠিক। ঠিক আছে, এই অনুসারে কত? রোমান সংখ্যা এক আর তিন সঠিক। এই খ নম্বরটা নিচে করে সঠিক, এই খ নম্বরটা সঠিক, রোমান সংখ্যা এক আর তিন। ঠিক আছে, নিচের অনুচ্ছেদের আলোকে ছয় সাত নং প্রশ্নের উত্তর দাও। এটা আয়তাকার বাগানের ক্ষেত্রফল চারশো বর্গ মিটার, প্রস্থ ষোলো মিটার, প্রস্থ কত? ষোলো মিটার। তাহলে আমাদেরকে আগে দৈর্ঘ্য বের করতে হবে।
দৈর্ঘ্য বেগ করতে হবে, সেখান থেকে আমার পরিসীমা সূত্র আছে, ঠিক আছে। তাহলে খেয়াল করো এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে বাগানের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। তাহলে ষোলো দ্বারা আমি যদি এই যে ষোলো দ্বারা চারশোকে ভাগ করি, ভাগ করলে আসবে দৈর্ঘ্য। এই আমার বিজ্ঞান বলছে কি পরিসীমা সূত্র, পরিসীমা সূত্র কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, করলে অঙ্ক করলে আসবে আমার এই পায়ের গ নাম্বার সঠিক, ঠিক আছে। প্রথমে এই ষোলো দ্বারা চারশোকে ভাগ করবো, ভাগ করলে আসবে দৈর্ঘ্য। বাগানের পরিসীমার সূত্র যেহেতু আয়তাকার বলছে, সূত্র কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তারপরে সাত নম্বর বলছে বাগানের কর্ণ কত মিটার, এই যে সাতের ক নাম্বার সঠিক উনত্রিশ দশমিক ছয় আট মিটার। আট নম্বর খেয়াল করো, একটি গাড়ির চাকার পরিধি পাঁচ মিটার, এক কিলোমিটার পাঁচশো মিটার, পাঁচ যেতে চাকাটি কতবার ঘুরবে, ঠিক আছে। দেখো এখানে আছে কিলোমিটার, আবার আছে কি মিটারে, তাহলে এটা অঙ্ক আকারে করলে আসবে এই যে ঘ নাম্বার সঠিক তিনশো মিটার। তাহলে কতবার ঘুরবে? তিনশো বার ঘুরবে আঙ্গে করে আসলে। তারপর দেখো নয় নম্বর প্রশ্ন, এককের আন্তর্জাতিক পদ্ধতি, এক নম্বর রোমান সংখ্যা এক, এর বৈশিষ্ট্য দশ গুণোত্তর সঠিক। রোমান সংখ্যা দুই, অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সে প্রথম চালু হয়, সঠিক। রোমান সংখ্যা তিন, বাংলাদেশে পয়লা জুলাই উনিশশো বিরাশি সালে চালু হয়, এটাও সঠিক। এর কোনটি সঠিক? রোমান সংখ্যা এক দুই তিন তিনটাই সঠিক, এই যে গ নাম্বারটা সঠিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিতেছি। ভালো থাকো, আল্লাহ হাফেজ।